আল্লাহ কারিম অর্থ আল্লাহ ভরসা। আল্লাহ কারিম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আল্লাহ ভরসা। দম অর্থ রক্ত। দম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রক্ত। আয়েলা অর্থ পরিবার। আয়েলা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পরিবার। হারামি নফর অর্থ বাজে লোক। হারামি নফর আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাজে লোক। মাই আবগা অর্থ লাগবে না। মাই আবগা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে লাগবে না। খুরুজ নেহাইয়া অর্থ ফাইনাল এক্সিট। খুরুজ নেহাইয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ফাইনাল এক্সিট। হাবুব অর্থ ট্যাবলেট। হাবুব আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ট্যাবলেট। দাওয়া অর্থ ঔষধ। দাওয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ঔষধ। নোম অর্থ ঘুম। নোম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ঘুম। নাজ্জেল অর্থ নামানো। নাজ্জেল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নামানো। হারারা অর্থ জ্বর। হারারা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জ্বর। মারিদ অর্থ অসুস্থ। মারিদ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অসুস্থ। তাবান অর্থ দুর্বল। তাবান আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দুর্বল। বতন অর্থ পেট। বতন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পেট। আওয়ার অর্থ ব্যথা। আওয়ার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ব্যথা। মাসুল অর্থ দায়িত্ব। মাসুল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দায়িত্ব। ফায়দা অর্থ লাভ। ফায়দা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে লাভ। জুয়া অর্থ ভিতরে। জুয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ভিতরে। ইকদার অর্থ পারব। ইকদার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পারব। মাই ইকদার অর্থ পারব না। মাই ইকদার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পারব না। ওয়াক্ত অর্থ সময়। ওয়াক্ত আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সময়। সানিয়া অর্থ সেকেন্ড। সানিয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ সেকেন্ড। দিগিগা অর্থ মিনিট। দিগিগা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মিনিট। নুসা অর্থ আধা ঘন্টা। নুসা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আধা ঘন্টা। সা অর্থ ঘন্টা। সা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ঘন্টা।
আউয়াল মাররা অর্থ প্রথমবার। আউয়াল মাররা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্রথমবার। তানি মাররা অর্থ আরেকবার। তানি মাররা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আরেকবার। আখের মাররা অর্থ শেষবার। আখের মাররা আরবি শব্দ, এর বাংলা অর্থ শেষবার। মোকালাফা অর্থ জরিমানা। মোকালাফা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জরিমানা। মশগুল অর্থ ব্যস্ত। মশগুল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ব্যস্ত। সোরা অর্থ ফটো। সোরা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ফটো। মিন ইনতা অর্থ তুমি কে। মিন ইনতা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তুমি কে। মাল আনা অর্থ আমার। মাল আনা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমার। রোকসা অর্থ লাইসেন্স। রোকসা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে লাইসেন্স। বেঙ্গিন অর্থ পেট্রোল। বেঙ্গিন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পেট্রোল। নসিয়া অর্থ পরামর্শ। নসিয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পরামর্শ। তাগরিদ অর্থ রিপোর্ট। তাগরিদ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রিপোর্ট। সাকোয়া অর্থ নালিশ। সাকোয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নালিশ। নিজাম অর্থ নিয়ম। নিজাম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নিয়ম। আজর অর্থ নেয়ামত। আজর আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নেয়ামত। ইয়েবদা অর্থ শুরু। ইয়েবদা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শুরু। সাক্কার অর্থ বন্ধ। সাক্কার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বন্ধ। সাজার অর্থ গাছ। সাজার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গাছ। ইত্তেফাক অর্থ চুক্তি। ইত্তেফাক আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চুক্তি। আসিফ অর্থ দুঃখিত। আসিফ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দুঃখিত।